Main challenge begins now.
বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানাকে নিয়ে চরম বিপাকে রয়েছেন ভারতের টেস্ট ক্যাপ্টেন বিরাট কোহলি। বিরাট কোহলি সংবাদ সম্মেলনে এসে কি বললেন নাহিদ রানাকে নিয়ে? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। নাহিদ রানা মাত্র খেলেছেন তিন ম্যাচ, এরই মধ্যে নজরে এসে গেছেন বিশ্বের সকল খেলোয়াড়ের। তার কারণ তার গতি, একশো বাহান্ন কিলোমিটার বেগে গতিতে বল করতে পারেন এই পেসার। তাই তো তার উপর বাড়তি নজর থাকবে। বাড়তি পেসের সাথে যদি সেই ইনসুইং এবং আউটসুইং করতে পারে, তবেই ভারত এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচে সেরা বোলার হতে পারবেন নাহিদ রানা। তবে তাকে অবশ্যই সময় দেওয়া দরকার। এদিকে ভারতের বিপক্ষে নিজেকে উজাড় করে দিতে চান পাকিস্তানের বিপক্ষে তরুণ এই পেসার। তিনি বলেছেন, আমি পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছি, সেই ধারাবাহিকতায় বজায় রাখতে চাই। সকল মানুষের একটা ভালো দিক খারাপ দিক আসে, আমারও হয়তো আসতে পারে, তবে আমি নতুন, আমাকে অবশ্যই সময় দিতে হবে। এদিকে নাহিদ রানাকে নিয়ে বিরাট কোহলি চরম বিপাকে রয়েছেন। হ্যাঁ দর্শক, আপনি কি মনে করেন নাহিদ রানা ভারতের বিপক্ষে সর্বোচ্চ উইকেট শিকারী হবে? তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।